আমি প্রায় সময়ই শব্দ পাই আমার ঘরে কে যেন হাঁটাহাঁটি করছে, কিংবা রুমের লাইট জ্বালাচ্ছে, বাথরুমের দরজা আটকাচ্ছে, খুলছে। এমনকি আমার বাসার যে ফ্রিজ রান্না করি ওই ফ্রিজ খুলছে, ফ্রিজ লাগাচ্ছে। সবচেয়ে বড় কথা হলো আমি প্রায় সময়ই টের পাই যে আমার বাসার যে মেন গেট, কলাপসিবল গেট বলতে পারেন, যে লোহার গেটটা তারপর কাঠের গেট, তো আমি প্রায় সময় টের পাই যে আমার ওই লোহার গেটটা কে যেন ঠাস করে খুলবে, ঠাস করে আটকাবে। এমনকি কাঠের গেটটা যখন খোলে ওই কাঠের গেটটার শব্দও আমি পাই। আমি কিন্তু আমার এত বড় একটা বাসাতে প্রায় 18-19 ঘন্টা একা থাকি, এখানে আর কেউ ঢুকে না। বিশেষ করে আমি কিন্তু সবসময় আমার হাজব্যান্ড যখন বের হয়ে যায় বাসার মধ্যে, আমি ভিতর থেকে তালা অলওয়েজ লাগানো থাকে বাসার মধ্যে, তারপরেও আমি ভিতরে একটা যে দরজা আটকানোর ছিটকারি আছে ওইটা আমি ভিতর থেকে লাগাইয়া দেই। কেউ যদি সাপোজ চাবি দিয়ে খুলতেও পারে, কারণ আমার বাসায় যেভাবে তালা আটকানো থাকে ওইটা আবার চাবি দিয়ে বাহির থেকেও খোলা যায়। কিন্তু যখন আমি ভিতর থেকে কাঠের দরজাটা আটকিয়ে ফেলি তখন আর চাবি দিয়েও কেউ কোনো কিছু করতে পারবে না, খুলতে পারবে না। তারপরেও আমি এত মানে নিরাপদভাবে একটা বাসায় থাকি, তারপরে আমার মনে হয় যে আমি আমার রুমে যখন থাকি, আমি যখন আমার রুমে থাকি তখনও আমি ভিতর থেকে আমার রুমটা লক করে দেই, কারণ এত বড় একটা বাসার মধ্যে আমার প্রয়োজন হয় না সারা বাসায় হাঁটার জন্য। আমার হাজব্যান্ড চলে গেলে আমি রুম থেকে প্রয়োজন ছাড়া কখনো বের হই না, শুধুমাত্র ওয়াশরুম কিংবা দুপুরবেলা খেতে বের হই, তাও হলো 4টা-5টার সময়। আর শুধুমাত্র আমার হাজব্যান্ড আসলে আমি হয়তো বা এশার নামাজটা পড়া হয়, বাকি নামাজটা আমার হাজব্যান্ড অনুপস্থিতিতেই আমি পড়ি, শুধুমাত্র অজু করতে বের হই। এছাড়া আমি কখনো ড্রয়িং রুম কিংবা আমার অন্য যে বেডরুম ওইগুলোতে যাওয়া হয় না। কিন্তু আমি টের পাই কেউ বাসায় আসে, কেউ হাঁটাহাঁটি করতেছে, কেউ ঢুকতেছে, এরকমটা আমি সবসময় টের পাই। তো সবচেয়ে ডেঞ্জারাস বিষয় হলো এটা, আমার হাজব্যান্ড একবার বাসায়, আমার হাজব্যান্ডকে আমি সবসময় বলি যে বাসায় কেউ একজন আছে কিংবা বাসায় কেউ হাঁটাহাঁটি করে, তো মজার ছলে হোক বা সিরিয়াসলি হোক সে আমাকে সবসময় বলে হ্যাঁ আছে তো, কেউ তো অবশ্যই আছে, এরকম বলে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম তুমি কি টের পাচ্ছ যে আসলে বাসায় কেউ হাঁটাহাঁটি করে? ও বলে যে আমি টের পাচ্ছি না, তবে তোমার অনুমান সত্য, এটা বলছে। যাই হোক, একদিন যে কোনো কারণবশত না, হাজব্যান্ডের কাজ শেষ হয়ে গেছে, ও একটু আর্লি বাসায় আসছিল। তো আমি তাকে বললাম যে দেখো তো কে যেন দরজা খুললো, দেখো তো মেন গেটটা কে যেন খুললো, ঠাস করে মেন গেটটা খুললো, ভিতর থেকে আবার দরজা আটকালো, হাঁটতে হাঁটতে আবার আমার রান্নাঘরে এসে ওয়াশরুমের ঠাস করে লাইট জ্বালালো, বাথরুমের দরজাটা ঠাস করে খুললো, লাগালো। আমি সব টের পাচ্ছি। তখন বলে রাখি, আমার বাসায় আরেকটা কাপল থাকে, তো ভাবি ওনার বেবি হওয়ার জন্য দেশে গেছে। ওই ভাইটা আমি ভেবেছিলাম যে ওই ভাইটা আসছে কিনা, তো যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে বলতেছি যে দেখো ভাই আসছে, তুমি শব্দ পাও নাই? ও বলে যে কই না তো, কেন উনি এখন আসবে, ওনার তো এখন আসার টাইম না। পরে আমি বলছি তাহলে কে ঢুকলো বাসায়, তুমি দেখো কেউ বা তো বাসায় অবশ্যই ঢুকছে। আর আরেকটা জিনিস বলে রাখি, আমার বাড়িওয়ালা ভাবির কাছে সবসময় আমাদের বাসার একটা চাবি থাকে, কারণ উনি প্রায় সময় আসা যাওয়া করে, সেজন্য ওনার কাছে একটা চাবি আলাদা থাকে। তো আমি ওনাকে, আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো কেউ একজন তো বাসায় আসছে, তুমি টের পাও নাই, তুমি শব্দ পাও নাই, এত জোরে লাইট জ্বালাইলো, এত জোরে বাথরুমের দরজা আটকালো খুললো, মেন গেট লাগালো খুললো, তুমি একটুও টের পাও নাই? ও বলে যে না আমি তো কোনো টের পাই না। আমি বলি, তুমি গিয়ে দেখো, তাহলে তুমি বিশ্বাস করবা কেউ আসছে বাসায়। ও সাথে সাথে গিয়ে সারা বাসায় খুঁজলো, কাউকেই পেলো না। তো ওকে আমি বললাম যে তোমার কি এরকম কিছু অনুমান হচ্ছে যে বাসায় জিন ভূত বা কোনো কিছু আছে? ও বলে যে হ্যাঁ আছে। আমি বললাম যে তাহলে কারণ বলো, তোমার মনে হওয়ার কারণটা কি? ও বলে যে কোনো কারণ ব্যাখ্যা করতে পারবো না, বাট আছে কিছু একটা বাসায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার অনেক সাহস থাকাতে আমি ভয় পাই নাই। একা থাকি, আমি আবারও বলি, আমি 18-19 ঘন্টা 20 ঘন্টাও একা থাকি আমি। এমনটা হয় যে আমার হাজব্যান্ড হয়তো বা 4 ঘন্টা 5 ঘন্টা বাসায় থাকে, না হয় আমি অন্য টাইমগুলো কিন্তু আমি একা একা থাকি। কিন্তু বিশ্বাস করুন, যাদের একটু হার্ট দুর্বল তারা এই বাসায় থাকতে পারবে না। এই বাসায় না শুধু, যারা একা থাকে তাদের সবার সাথেই হয়তো বা বেশিটাই এরকমটা হয়। আমি যেহেতু গল্প প্রচার করি, অনেক আপুরাই আমাকে এই ধরনের গল্প পাঠায়, ভাইয়ারা গল্প পাঠায়। যদিও আমি মনের সাহসের জন্য আমি এই গল্পগুলো প্রচার করি না, তো ভাবলাম যে প্রচার করা উচিত। তবে সবার আগে আমার যে এক্সপিরিয়েন্স আমার বাসায়, সেটা আগে সবার সাথে আপনাদের সাথে শেয়ার করা আমার উচিত, যে আমিও অনুভব করি যে আমার বাসায় কেউ হাঁটাহাঁটি করছে, লাইট জ্বালাচ্ছে, দরজা খুলছে, তারপরে ইভেন আমার ফ্রিজ খুলতেছে, ওই শব্দটাও আমি পাই, ফ্রিজ ঠাস করে লাগায় ওই শব্দটাও আমি পাই প্রায় সময়ই। মানে আর অনবরত একটা আওয়াজ থাকেই বাসার মধ্যে, কেমন যেন ঠুস ঠাস ঠুস ঠাস লাইট জ্বালাচ্ছে বন্ধ করতেছে, মানে এরকম একটা আওয়াজ। আলহামদুলিল্লাহ আমি সবসময় নামাজ পড়ার চেষ্টা করি, দোয়া দুরূদ পড়ার চেষ্টা করি, কিন্তু আমার কাছে হয়তোবা এটা মনের ভুল হতে পারে, কিংবা একা থাকার জন্য হয়তোবা আমি অনেক বেশি দুশ্চিন্তা করি। আমার আসলে ওইরকম দুশ্চিন্তা না, আমি অলওয়েজ আমার হাজব্যান্ডকে নিয়েই দুশ্চিন্তা করি, কারণ আমার পৃথিবীতে আর দুশ্চিন্তা বা চিন্তা করার মতো কোনো কিছু নাই। যেহেতু এখন দেশের বাহিরে থেকে হাজব্যান্ডের সাথে থাকি, হাজব্যান্ড ব্যতীত আমার আলাদা করে কোনো কিছু চিন্তা করার কিছু নাই। ওকে নিয়ে আমি সবসময় টেনশনে থাকি, চিন্তায় থাকি, সেও আমাকে নিয়ে সবসময় চিন্তায় থাকে। বাট ওর কেন এটা অনুভব হলো যে বাসায় কিছু আছে, ও আমাকে এখনও খোলাসা করে বলেনি। বাট আমি ওকে বললাম যে আমার যথেষ্ট সাহস আছে, তুমি আমার সাথে শেয়ার করতে পারো, তুমি এরকম কোনো সিমটম পাইছো কিনা বা কোনো কিছু। বাট সে শুধু হাসে আমি এটা জিজ্ঞেস করলেই। ও বলে যে কিছু একটা আছে, এত আর কি বলবো। বাট আমিও অনুভব করি আসলে হয়তো বা এটা আমার মনের ভুলও হতে পারে, একা থাকার জন্য হয়তো বা এটা হতে পারে। তবে হ্যাঁ, অনেক আপুরা যেহেতু আমাকে এরকম গল্প পাঠাচ্ছেন, এই জন্যে আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম যে আমার সাথেও এরকম কিছু হচ্ছে। শুধু এতটুকু বলবো, দোয়া দুরূদ পড়বেন সবসময়, নামাজ পড়বেন অনেক বেশি।
দোয়া দুরূদ পড়ে শরীরে ফু দিয়ে রাখবেন। ইনশাল্লাহ খারাপ কোনো কিছুই হয়তো বা ধোকা দিতে পারবে না, ভয় দেখাতে পারবে না। তবে এটা একটা ধোকা, এটা সত্যি কথা। আমরা হয়তো বা একা থাকলে অনেক বেশি ভয় পেয়ে যাই। আমার কাছে ইন্টারেস্ট ব্যাপার হলো শুধু একা থাকার সময় আমি ফিল করি নাই, আমার হাজব্যান্ড থাকা অবস্থায়ও আমি ফিল করছি যে বাসায় কেউ ঢুকছে। যদিও আমার বাসায় আমার হাজব্যান্ড ব্যতীত কেউ আসা যাওয়া করে না, কোনো রিলেটিভস আসা যাওয়া করে না, যেহেতু আমি বিদেশ থাকি আমার কোনো রিলেটিভ নাই। তার চেয়ে বড় কথা হলো ভিতর থেকে তালা দেওয়া থাকে, সো কে আসবে? তারপরে দেখেন মনের কি ভয় কিংবা কিছু যদি থেকেও থাকে সেটার কত ক্ষমতা। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আস্তে আস্তে সকলের গল্পই শেয়ার করা হবে। আল্লাহ হাফেজ।